মালদায় ধারাবাহিক সোনার দোকানে চুরির ঘটনা। এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। ঘটনাটি ঘটে ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকায়। জানা যায়, সংশ্লিষ্ট এলাকায় রাস্তার ধারে গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে তাপস সাহা নামে এক ব্যবসায়ীর সোনার দোকান রয়েছে। গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে। সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় 2 লক্ষ টাকার মতো অলংকার ছিল। প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় একটি পাইপের দোকানে চুরি হয়েছিল, তারপর আবার এই ঘটনা, তারা আতঙ্কে রয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
দেখলাম কিছুদিন আগে আপনার দোকানে চুরি হয়েছিল, তারপর আবার সোনার দোকানে চুরি হলো, কিভাবে দেখছেন, কি বলবেন, কতটা আতঙ্কে রয়েছে?
মানুষ তো আতঙ্কে রয়েছে। আমার তো মঙ্গলবার রাত্রে বৃষ্টির রাত্রে সেদিন আমার শাটার কেটে যা হোক হার্ডওয়ার্সের দোকানে চুরি, আবার দুদিন পরে আবার স্বর্ণকারের দোকানে চুরি। তো মানুষ তো আতঙ্কে এখন। প্রশাসন কি করবে এখন প্রশাসন দেখছে।
পুলিশের কি ভূমিকা দেখছেন?
পুলিশ তো নিজের কাজ করছে, আমরা তো থানায় ডায়েরি করেছি।
পুলিশ কি এলাকায় ঘুরছে রাতে?
সে রাত্রের কথা তো বলতে পারবো না কিভাবে ঘুরছে না ঘুরছে।
আজকে এখানে পুলিশ এসেছিল?
পুলিশ এসছে আজকে, এই যে এখানে পুলিশ এসছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু দাস।
কালকে রাত্রি 7:30 নাগাদ দোকান বন্ধ করে গেলাম। আজকে সকালবেলা পাশের দোকানদার ফোন করে বলে আমাকে যে আমার দোকানে শাটার টাটার কাটা। আমি শুনে তৎক্ষণিক মানে বাড়িতে বেরিয়ে আসলাম, এসে দেখি হ্যাঁ কাটা। তারপরে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল, পুলিশ প্রশাসন তাও তৎক্ষণিক এসছে ঘন্টাখানেকের মধ্যেই। তারপরে তদন্ত চলছে, দেখা যাক।
সিসিটিভি ছিল?
হ্যাঁ, সিসিটিভি ছিল।
ফুটেজ পাওয়া গেছে কিছু?
না, সিসিটিভি হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে মনে হয়।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি এর আগেও তো সোনার দোকানে চুরি হয়েছে, আতঙ্কিত ছিলামই আমরা আগে থেকেও। তারপরে আবার এবার আমার এবার মানে তদন্ত মানে কি যাতে দুষ্কৃতীরা ধরা পড়ে।
আপনার নাম?
আমার নাম তাপস সাহা।
কাটলো যে বলিনি।